রাজস্থান ঝড়ে উড়ে গেল প্রীতি জিনতার পাঞ্জাব কিংস। এবার Ipl সিজনে পাঞ্জাব কিংসকে সবথেকে হট ফেভারিট এবং শক্তিশালী দল হিসেবে মনে করা হচ্ছিল এবং তারা তাদের সেই শক্তিমত্তার দিকটা প্রথম দুই ম্যাচে প্রমাণও করেছিল। প্রথম দুই ম্যাচে পাঞ্জাব কিংস দাপটের সাথে তারা জয়লাভ করে, কিন্তু গতকাল তাদের তৃতীয় ম্যাচে তারা খেই হারিয়ে ফেলে এবং রাজস্থান ঝড়ে তারা এমনভাবে উড়ে গেল যে পরাজয়ের কথা হয়তো তারা কখনো ভুলতে চাইবে না। ম্যাচ শুরুর আগেও হয়তো কোনো ব্যক্তি, কোনো দর্শকই হয়তো এটা কল্পনাও করতে পারেনি যে পাঞ্জাব কিংস হারলেও এতটা বাজেভাবে তারা রাজস্থানের কাছে হারবে। রাজস্থান রয়্যালসের থেকে পাঞ্জাব কিংস শক্তিমত্তার দিক থেকে কোনোভাবেই দুর্বল নয়। তাদের টিমে এবার শ্রেয়াস আয়ার রয়েছে, গ্লেন ম্যাক্সওয়েল রয়েছে, মার্কাস স্টয়নিস রয়েছে। বিশ্ববিখ্যাত অলরাউন্ডারদের নিয়ে পাঞ্জাব কিংস তারা এবার তাদের দল সাজিয়েছে। কিন্তু এরপরও তাদের এবার Ipl সিজন 18তম সিজনের প্রথম পরাজয়ের স্বাদ তাদেরকে বরণ করতে হলো এবং সেটা তাদের 50 রানের ব্যবধানে তাদেরকে পরাজিত হতে হয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে রাজস্থান রয়্যালস 205 রান করতে সক্ষম হয় এবং 206 রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংস 9 উইকেট হারিয়ে 155 রান করতে সক্ষম হয়। প্রথমে ব্যাট করে রাজস্থান রয়্যালসের পক্ষে এদিন টপ অর্ডার থেকে মিডল অর্ডার সকলেই সফল। ইয়াশাবি জয়সওয়াল তিনি গত দুইটা ম্যাচে ফ্লপ ছিলেন, নিজেকে হারিয়ে খুঁজছিলেন এবং সেই হারিয়ে ফেরাটা তার এই ম্যাচে ফেরা হলো। সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষেই তিনি 45 বলে 67 রানের অনবদ্য এক ইনিংস খেললেন। এরপরে সঞ্জু স্যামসন তিনি 26 বলে 38 রান, রায়ান পরাগ 25 বলে 43 রান করে অপরাজিত। যদিও প্রথম তিন ম্যাচে তিনিই ছিলেন দলের ক্যাপ্টেন, কিন্তু দলকে কোনোভাবে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারছিলেন না। একটি ম্যাচে জয় পেয়েছিলেন, পরপর দুইটি ম্যাচে পরাজয় এবং ক্যাপ্টেন পরিবর্তন। এই ম্যাচে নতুন করে সঞ্জু স্যামসনকে ক্যাপ্টেন দেওয়া হয় এবং প্রথম ম্যাচেই সঞ্জু স্যামসন নিজেকে প্রমাণ করলেন এবং তিনি জয়ের ধারায় দলকে ফিরিয়ে নিয়ে আসলেন। শিমরন হ্যাটমায়ারের ঝোড়ো ব্যাটিং 12 বলে 20 রান এবং শেষে ধ্রুব জুরেলের 5 বলে 13 রান। সর্বসাকুল্যে তারা 5 উইকেট হারিয়ে, সর্বসাকুল্যে তারা 4 উইকেট হারিয়ে 205 রান করতে সক্ষম হয়। 206 রানের টার্গেটে ব্যাট করতে নেমেই প্রথমেই জোফরা আর্চারের ঝোড়ো বোলিংয়ের সামনে পাঞ্জাব কিংসের মূল যে আশা, মূল যে ভরসা, তাকে বিদায় নিতে হয়। প্রিয়াংশ আয়ার 1 বলে 0 রান করে জোফরা আর্চারের বলে সরাসরি বোল্ড এবং একইভাবে শ্রেয়াস আয়ার ওই একই ওভারে তিনি 5 বলে 10 রান করে জোফরা আর্চারের বলে বোল্ড হয়ে গেলেন। আর তখনই ম্যাচ থেকে পাঞ্জাব কিংস ছিটকে যায়। পরবর্তীতে প্রভু সিমরান সিং তিনি 16 বলে 17 রান করে, মার্কাস স্টয়নিস 7 বলে 1 রান, নেহাল ওয়াধেরা চেষ্টা করলেও শেষ পর্যন্ত দলের জন্য জয়ের জন্য ভূমিকা রাখতে পারেননি, অর্থাৎ তিনি 41 বলে 62 রান করে আউট হন। পাঞ্জাব কিংসের মূল যে ভরসা শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার আউট হয়ে যাওয়ার পরেই পাঞ্জাব কিংসের পরাজয় তখন সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। জোফরা আর্চার ছিলেন অসাধারণ, তিনি গতকাল 4 ওভার বোলিং করে মাত্র 25 রানের বিনিময়ে 3 উইকেট তুলে নেন।
এবং সন্দীপ শর্মা তিনি 4 ওভার বোলিং করে 21 রানের বিনিময়ে 2 উইকেট তুলে নেন। জোফরা আর্চার এবং সন্দীপ শর্মার অনবদ্য বোলিংয়ের সামনে পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানরা অসহায়ভাবে আত্মসমর্পণ করে এবং শেষ পর্যন্ত তাদের 50 রানের বড় ব্যবধানে এক লজ্জাজনক পরাজয় বরণ করতে হয়। এখনো পর্যন্ত পাঞ্জাব কিংস 3 ম্যাচ খেলে 2টি জয়ে 4 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করছে এবং রাজস্থান রয়্যালস তারা 4 খেলায় 4 পয়েন্ট অর্জন করতে সক্ষম হয়েছে।